মালিক, আমার আল্লাহ বুঝি আমারে মাফ করবে না গো মালিক। আমার নবী আমারে বের করে দিল, আমার সাহাবী বন্ধুরাও আমারে বের করে দিল। আমার কোথাও জায়গা নাই, তোমার দরবারও জায়গা নাই। আমার বন্ধুগণ, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি বাসায় প্রবেশ করলেন, বিবিরে ডাক দিয়ে বললেন, বিবি গো, আমার বন্ধু সালাবা কোথায়? বিবি বলেন, তোমার বন্ধু কোথায় আছে আমি কেমনে জানবো? তোমার বন্ধু বেঈমান হয়ে গিয়েছে, তোমার বন্ধু আমার শরীরে টাচ করেছে, আমার সাথে জিনা করার জন্য সে চেষ্টা করেছে, তোমার বন্ধুর খবর আমি জানি না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সালাবাকে খোঁজার জন্য বের হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে যায় দেখতেছেন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ে যায় কান্না করে আর বলে, মালিক তুমি আমাকে মাফ করে দাও, আমি গুনাহ করে ফেলেছি। মালিক তুমি আমাকে মাফ করে দাও, আমি গুনাহ করে ফেলেছি। মালিক আমি গুনাহ করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। এমন করে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে হাত দিয়ে বলে, ও সালাবা, চলো চলো মদিনায় চলো, চলো চলো নবীর দরবারে চলো। না ভাই সাদ, মদিনায় যাব না, এই মুখ আমি কিভাবে দেখাবো, আল্লাহর নবীকে কেমনে মুখ দেখাবো? আমি জিনা করে ফেলেছি, আমি চোখের জিনা করে ফেলেছি, হাতের জিনা করে ফেলেছি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, হো সালাবা, চলো চলো মদিনায় চলো, দেখি নবী এইটার ফয়সালা দিতে পারে নাকি। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি মদিনায় যেতে পারি, একটা শর্ত আছে, আমাকে তুমি গলায় রশি পেঁচাইয়া নিবা, গলার ভিতরে রশি পেঁচাই নিবা, আমার মাজার ভিতরে শিকল বাঁধিয়া টানতে টানতে মদিনায় নিয়ে যাইবা। সবাই মদিনার সবাই যেন দেখে আমি আসামি, আমি জিনাখুর, আমি জিনা করে ফেলেছি। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার কথা শুনিয়া তার মাজার ভিতরে শিকল বাঁধিয়া টানতে টানতে নিয়ে গেলেন মদিনায়। মদিনায় নিয়ে যাইয়া হযরতে আবু বকরের ঘরে নিয়ে গেলেন। আবু বকর কোনো সিদ্ধান্ত দেয় কিনা, ফায়সালা করে নাকি দেখা যাক। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, ভাই আবু বকর, আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, হাতের গুনাহ করে ফেলেছি, চোখের গুনাহ করে ফেলেছি, আমার আল্লাহ কি আমার মাফ করবে নাকি?
হযরত আবু বকর বলেন, ও সালাবা, আমার ঘর থেকে বের হয়ে যাও, তুমি যেই গুনাহ করেছো আল্লাহ তোমাকে মাফ করবে না, আমার ঘর থেকে বের হয়ে যাও। সালাবা নিরাশ হয়ে চলে গেলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে চলে গেলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাগুলো শোনার পরে তাড়াতাড়ি তারে বের করে দিলেন। সালাবারে, যেই গুনাহ তুমি করেছো এই গুনাহ আল্লাহ তোমাকে মাফ করবে না, বের হয়ে যাও, আমার ঘর থেকে বের হয়ে যাও। ঘর থেকে বের করে দিলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরাশ হয়ে চলে গেলেন হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। উসমান, আমার আল্লাহ কি মাফ করবেনি বলনি? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, আল্লাহ তোমাকে মাফ করবে না, যাও যাও, আমার ঘর থেকে বের হয়ে যাও, আমার ঘর থেকে বের হয়ে যাও। বের করে দিলেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গেলেন। ও আলী, বলো না আমার আল্লাহ কি আমার মাফ করবনি? আমি হাতের গুনাহ করে ফেলেছি, চোখের গুনাহ করে ফেলেছি, আমি পায়ের গুনাহ করে ফেলেছি, বলনি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এখনই আমার ঘর থেকে বের হয়ে যাও, আল্লাহ তোমাকে মাফ করবে না, আল্লাহ তোমাকে মাফ করবে না। সালাবা নিরাশ হয়ে গেলেন। সালাবা ডাক দিয়ে বলতেছেন, ভাই সাদ, আবু বকর আমারে বের করে দিল, ওমর বের করে দিল, আলী বের করে দিল, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বের করে দিল। ও সাদ রে, আমার শেষ সম্বল আমার নবীর দরবারে নিয়ে যাও, আমার নবী আমার মাফ করবনি, আমার নবী আমার মাফ করবনি। আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। আল্লাহর নবীকে ডাক দে বলে, পয়গম্বর, আমি তো গুনাহ করে ফেলেছি, হাতের গুনাহ করে ফেলেছি, পায়ের গুনাহ করে ফেলেছি, মুখের গুনাহ করে ফেলেছি, চোখের গুনাহ করে ফেলেছি, পয়গম্বর গো, আল্লাহ কি আমার মাফ করবনি? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও সালাবা, আল্লাহ তোরে মাফ করব না, আমার ঘর থেকে বের হয়ে যা, তোর জায়গা নাই, যা যা বের হয়ে যা। আল্লাহর নবী বের করে দিলেন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর দরবার থেকে বের হয়ে তার মেয়ের ঘরে গেলেন। মা গো, সবাই তো আমার বের করে দিল, মা তুমিও কি বের কইরা দিবানি? আরে তার মেয়েও শুনলেন ঘটনা, শোনার পরে বলে, বাবা গো, তোমার মতন কলঙ্ক বাবা আর দুনিয়াতে হতে পারে না, তুমি এই মুহূর্তে আমার ঘর থেকে বের হয়ে যাও।
সালাবা একটা দৌড় মারলেন জঙ্গলের ভিতরে পাহাড়ে, আবার যায় বলে, মালিক, আমার আল্লাহ বুঝি আমারে মাফ করবা না গো মালিক, আমার নবী আমারে বের করে দিল, আমার সাহাবী বন্ধুরাও আমারে বের করে দিল, আমার কোথাও জায়গা নাই, তোমার দরবারও জায়গা নাই। এমন করে কান্না করতেছেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবীর দরবারে পাঠাইয়া দিলেন, যাও যাও জিবরাইল যাও, আমার হাবিবকে জানাইয়া দাও আমার সালাবা কোথায়, আমার সালাবাকে যেন খুঁজে আনে, আমার সালাবার জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী তাড়াতাড়ি বলে, ও আমার সাহাবীরা রে, তাড়াতাড়ি যাও রে সাহাবীরা, আমার সালাবাকে খুঁজে আনো। আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে, আমার সালাবার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছে। আল্লাহ পাক বলে, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে, আমার বান্দা গুনাহ করে ফেলেছে, নিজের প্রতি নিজে বাড়াবাড়ি করে ফেলেছে, আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চায় আমি আল্লাহ মাফ করে দিই, আমি আল্লাহ দয়ালু ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, সাহাবীরা যাও যাও, তাড়াতাড়ি যাও। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবী গো, আমি বয়স্ক সাহাবী, সালাবা মানা করতে পারবে না, আমাকে অনুমতি দেন। আবু বকর ওমরের সাথে তারপরে চলে যায়। চারজন মিলে তারা খোঁজাখুঁজি শুরু করলেন মদিনায় অলিতে গলিতে, কোথায় পায় না, কোথায় পায় না সালাবাকে। খুঁজতে খুঁজতে দেখেন রাখালেরা তাদের গরুগুলো, তাদের উটগুলো, তাদের ভেড়াগুলো চড়াইতেছেন। ও রাখাল ভাইয়েরা গো, এমন একজন যুবক নাম হইল সালাবা, দেখছো নাকি কোথায়? না না, সালাবা নামে কাউকে দেখি নাই, কিন্তু একটি যুবক আজকে এক সপ্তাহ হয়ে যায় পাহাড়ে উঠিয়া দিনের বেলায় কান্না করে, রাতের বেলা ভিতরে যায় কান্না করে, এত কান্না করে, তার কান্নার কারণে আমাদের বাচ্চাগুলো তার মার দুধ পান করে না, আমাদের ছাগিগুলো তাদের মার দুধ পান করে না, আমাদের ছাগল গরুগুলো ঘাস ঠিক মতন খায় না।
আবু বকর ডাক দিয়ে বলে, আর কেউ নয়, আমাদের সালাবা ছাড়া আর কে হতে পারে? চলো চলো খুঁজে যাই, খুঁজতে যাই। যায়া দেখতেছেন সালাবা চোখের পানি ফেলাইয়া কান্না করতেছে, মালিক আমাকে আবু বকর বের করে দিল, ওমর বের করে দিল, আলী বের করে দিল, উসমান গনি বের করে দিল, মালিক গো আমার নবীও বের করে দিয়েছে। ও আল্লাহ, তুমি কি আমার মাফ করবা না? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সালাবা, চলো চলো, নবীজি তোমারে মদিনায় যাইতে বলছেন, আল্লাহ কোরআনে আয়াত নাজিল করছে, তাড়াতাড়ি চলো। না না, আমি যাব না, মদিনায় যাব না, আমার নবী আমাকে বের করে দিয়েছে, আমি আর মদিনায় যাব না। এ সালাবা, পাগলামি কইরো না, আল্লাহ তাআলা তোমার মাফ করে দিয়েছে, আমার নবী তোমারে পাঠাইছে, তাড়াতাড়ি চলো। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঞ্জা মেরে তারপরে মদিনায় নিয়ে গেলেন। তখন মদিনায় আজান চলতেছে। আজানের পর আল্লাহর নবী জামাতে দাঁড়ায় গেলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাহাবীরা পিছনের কাতারে দাঁড়াইলেন। আল্লাহর নবী ওই সময় ফজরের নামাজের সময় সূরাতুল তাকাসুর তেলাওয়াত করলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। যখন এইটা তেলাওয়াত করলো, সালাবা একটা চিৎকার মারল, একটা চিৎকার মারিয়া জমিনে পড়ে গেল। আল্লাহর নবী নামাজ শেষ করে বলে, সাহাবীরা রে, তাড়াতাড়ি আমার সালাবার মাথায় পানি দে, আমার সালাবা কেমন জানি করতেছে। পানি যখন দিল, মাথায় তেল দিল, আল্লাহর নবী হাত ধরে দেখেন আর সালাবা দুনিয়াতে নাই। কান্না করতেছে, সাহাবীরা রে, আর পানি দিয়ে লাভ নাই, আমার সালাবা আর দুনিয়াতে নাই, নাই নাই রে, আর দুনিয়াতে নাই। আল্লাহর নবী নিজের হাতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল করাইলেন, সব কিছু করলেন। আল্লাহর নবী যখন নাকি জানাজা পড়ানোর জন্য অগ্রসর হইবেন, আল্লাহর নবী হাঁটতে পারে না, খুঁড়াইয়া খুঁড়ায় আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটে। ব্যাপার কি? সাহাবীরা জিজ্ঞাসা করেন, নবী গো, ব্যাপারটা কি, আপনি সামনের বুড়া আঙ্গুল দিয়ে আস্তে আস্তে যাচ্ছেন, ব্যাপারটা কি? আল্লাহর নবী ডাক দেওয়ালেন, হ সাহাবীরা, আমি যা জানি তোমরা যা জানো না, আমি যা দেখতে পাই তোমরা দেখতে পাও না। ও সাহাবীরা রে, আমি দেখতেছি আসমানের যত ফেরেশতা আছে, জমিনের যত ফেরেশতা আছে, পৃথিবীর যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতা সালাবার জানাজায় উপস্থিত। সুবহানাল্লাহ। আমি নবী এক সেকেন্ডের জন্য এক পায়ের ছাপও ফেলাইতে পারতেছি না। এত পরিমাণ, এত পরিমাণ ফেরেশতা এসে ভরে গিয়েছে আমার সালাবার জানাজা পড়ার জন্যে। ও মুসলমান ইমানদার, এর জন্য বলতেছি শুনে রাখেন ভাই, ইমানদার হয়ে কবরে যাইতে হবে, ইমানদার না হয়ে কবরে যাওয়া যাবে না। ইমানদার হয়ে কবরে যাইতে হবে। আহারে, আলেমদের সাথে বেয়াদবি কইরো না, নবীর ওয়ারিশ, এদের সাথে বেয়াদবি করলে ধ্বংস হয়ে যাবা। আমার বন্ধুগণ, আমার জন্য দোয়া করবেন, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কত ওয়াজ করতে হয়, কত জায়গায় বয়ান করতে হয়, আমার জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করে, সুস্থতা যেন রাখে, আমার মাদ্রাসা যেন ঠিক মতন যেন চলে। এতিম কত ছাত্র আছে, কত অসহায় আছে, তারা মা বাবা ছেড়ে আসে কত দূর থেকে, তাদের জন্য দোয়া করবেন। আর যাদের মা নাই বাবা নাই তাদের জন্য দোয়া করবেন।